সৌদি আরবে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে দেশটি সহ মধ্যপ্রাচ্যে পবিত্র ঈদ ফিতর উদযাপিত হবে কাল এ বিষয়ে বিস্তারিত জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আরিফুর রহমান দীর্ঘ প্রায় এক সাধনার পরেই কিন্তু আসলে এই ঘোষণাটি যেটির জন্য অপেক্ষা সেই অপেক্ষার অবসান হলো কিছুক্ষণ আগেই কিন্তু সৌদি আরবে ঘোষণা হয়েছে পবিত্র ঈদ উল ফিতর চাঁদ দেখা গেছে যেটি দেখার জন্য অপেক্ষা ছিল সে অপেক্ষার অবসান হয়েছে কিছুক্ষণ পরেই আসলে যে সেলিব্রেশন সেটি কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যে আমরা আসলে দেখেছি প্রায় সবখানে সৌদি আরবের যেখানে যেখানে চাঁদের দেখার জন্য যে অবজারভেটরি যেই কমিটি গুলো থাকে তাদের কাছ থেকে বেশ কয়েকটা জায়গা থেকে কিন্তু ইতিমধ্যে একযোগে ঘোষণা এসেছে এবং সৌদি রয়্যাল কোর্ট থেকেও কিন্তু এই ঘোষণাটি এসেছে যে আগামী কালি সৌদি আরবে পালিত হবে পবিত্র ঈদ উল ফিতর অর্থাৎ সওয়ালে যে প্রতীক্ষিত চাঁদ সেটি কিন্তু উদিত হয়েছে এই কারণে কিন্তু আমরা আসলে দেখছি যে সৌদি আরবের বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যে যে ঈদ উল ফিতরের যে সেলিব্রেশন সেটি কিন্তু শুরু হয়ে গেছে আমরা আসলে দেখি প্রতি বছর যেই ঈদের আগে কিন্তু বেশ আনন্দঘন একটি পরিবেশ থাকে অর্থাৎ দীর্ঘ যে তিরিশ দিনে যেই সিয়াম সাধনা সেটি এই বছর কিন্তু একই ধরনের জল্পনা ছিল যে হয়তো বা একটি রোজা বাড়তে হবে কিন্তু সেটি হয়নি অর্থাৎ এই বছরের রোজা ঠিক উনত্রিশটি পরে পালিত হওয়ার পরেই কিন্তু অর্থাৎ আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর উদযাপন হবে সৌদি সৌদি আরবে আমরা কিন্তু কিন্তু এর আগে খোঁজ পেয়েছি যে আরব বেশ কয়েকটি দেশ তাদের ঈদ উল যে ঘোষণা কিন্তু দিয়েছে তবে অধিকাংশ অনেকগুলি দেশ কিন্তু ঘোষণা দিয়েছে তারা কিন্তু একদিন পরেই ঈদ ঈদ উল ফিতর উদযাপন করবে যেমন তার মধ্যে অস্ট্রেলিয়া ব্রুনাই মালয়েশিয়া এবং বেশ কয়েকটি দেশ কিন্তু তারা ঘোষণা করেছে তারা আরো একটি দিন অতিবাহিত করে কিন্তু ঈদুল ফিতর উদযাপন করবে আমরা জানি যে সৌদি আরবের সাথে মিল রেখে বেশ কয়েকটি দেশ অর্থাৎ মধ্যপ্রাচ্যের যে দেশগুলি আছে সেগুলো কিন্তু ইদুল ফিতর উদযাপিত হয় সেক্ষেত্রে বলা চলে কিন্তু সৌদি আরবের যে ইদুল ফিতরে যেহেতু চাঁদ দেখা গেছে পাশাপাশি যেই পার্শ্ববর্তী দেশগুলো সেগুলো থেকে কিন্তু আমরা খোঁজ নিচ্ছি এবং ইদুল ফিতরের যে ঘোষণা সেটা কিন্তু আসছে আমরা আরেকটু বিষয় বলে রাখি যে ঈদ উল ফিতর উপলক্ষে ইতিমধ্যে যে ছুটি সেই ছুটি কিন্তু উপভোগ করতে অনেক প্রবাসী যারা আছেন তারা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে মক্কা এবং মদিনায় সমবেত হয়েছেন ঈদের নামাজ কিন্তু মদিনার মসজিদে নবীতে আদায় করার জন্য প্রায় অসংখ্য প্রবাসী আছে যারা কিন্তু মদিনায় উপস্থিত হয়েছেন আমরা আরো দেখি যে আসলে এই ইদুল ফিতরকে উপলক্ষ করেই কিন্তু বিভিন্ন রকমের উৎসব উৎসবের আমেজ তৈরি হয় তো সব মিলে বলা চলে যে ইদুল ফিতর যে চাঁদ সেটি কিন্তু উদিত হওয়ার ফলে যে আনন্দের যে বার্তা সেটা কিন্তু এখন সবার মাঝে কিন্তু চলছে তো এই ছিল পবিত্র ইদুল ফিতরের যে সাওয়ালের চাঁদ সে চাঁদ নিয়ে আমার কাছে সব শেষ সরাসরি ছিলাম সৌদি আরবে